হৃদয়ের ঐশ্বর্য নেই তো অন্য হৃদয়ে তোমার জন্য কোনো স্থানও নেই। বড় ডিগ্রি, পদ কিংবা সম্পদের প্রাচুর্য দিয়ে তোমার কোনো মূল্য নির্ধারিত হবে না। তোমার মূল্য হবে স্রেফ একজন মানুষ হিসেবে অন্যের হৃদয়ে তোমার জন্য কতটুকু ভালো লাগা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, সম্মান তা দিয়ে। কারো হৃদয়স্পর্শী কর্ম আর আচরণই কেবল অন্যের হৃদয়ে নিজের জন্য এসব গুণের জন্ম দিতে পারে। তুমি কি পরিবারে কিংবা বাহিরের মানুষের সাথে বিশেষভাবে লক্ষণীয় এমন কোনো মানবিক আচরণ করো, যা তাদের হৃদয়কে বিশেষভাবে স্পর্শ করে? যদি না করো, তবে কিভাবে তোমার মূল্য অন্যের কাছে আশা করো? এবার নিজের মূল্য নিজে ভেবে বের করো, আসলে তোমার মূল্য কত?